Resonantia verbi in cordibus nostris clamat. Christus lux aeterna est, in omni corde resonat.
খ্রিস্টে বিশ্বাসী ভাই ও বোনেরা, আজ আমরা বিশ্ব মিশন রবিবার উদযাপন করছি। আমাদের বিশ্বাসের হৃদস্পন্দন পুনর্নবীকরণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি, খ্রিস্টকে সমস্ত জাতির কাছে নিয়ে আসার আহ্বান। কিন্তু আমাদের অবশ্যই সৎভাবে নিজেদের জিজ্ঞাসা করতে হবে, সুসমাচার প্রচারের আগুন কি আমাদের মধ্যে নিভে গেছে? আমরা কি এখনও এমন একটি বিশ্বের আর্তনাদ শুনতে পাই যাদের সুসমাচারের আশার তীব্র প্রয়োজন, নাকি আমরা আমাদের আরামের অঞ্চলে আছি? যিশু আমাদের আদেশ দেন, যাও এবং সমস্ত জাতির শিষ্য কর। এটি কোনো নির্দেশ বা ঐচ্ছিক কর্তব্য নয়, এটি খ্রিস্টান হিসেবে আমাদের সারমর্ম। খ্রিস্টে বিশ্বাস করা তাঁর দ্বারা প্রেরণ করা হয়, ঘোষণা করা, সেবা করা, যেখানে হতাশা আছে সেখানে আশা আনা। যাত্রা পুস্তকের আমাদের প্রথম পাঠে আমরা দেখতে পাই যে মোশি পাহাড়ের উপর প্রার্থনায় হাত তুলে দাঁড়িয়ে আছেন যখন ইসরায়েল আমালেকীয়দের সাথে যুদ্ধ করছে। মোশি প্রার্থনায় হাত তুলেছিলেন এবং ইসরায়েল জয়ী হয়েছিল, কিন্তু যখন তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন তখন হারুন এবং হুর সূর্যাস্ত পর্যন্ত তাদের হাত তুলে তার পাশে দাঁড়িয়েছিলেন। মিশনের কি শক্তিশালী চিত্র! এটি আমাদের দেখায় যে মিশনের জন্য প্রার্থনায় অধ্যবসায় এবং সম্প্রদায়ের শক্তি প্রয়োজন। কোনো মিশনারি একা থাকে না। হারুন এবং হুরের মতো আমাদের প্রার্থনা, উৎসাহ এবং সংহতির মাধ্যমে যারা সুসমাচার প্রচার করে তাদের সমর্থন করার জন্য আমাদের আহ্বান জানানো হয়েছে। আজকের সুসমাচারে যিশু আমাদের একজন অবিচল বিধবার কথা বলেছেন, যিনি কখনও একজন অন্যায্য বিচারকের কাছ থেকে ন্যায়বিচার চাওয়া বন্ধ করেননি। তার বিশ্বাস পরীক্ষা করা হয়েছিল, কিন্তু তিনি কখনও আশা ছাড়েননি। যিশু এমন একটি প্রশ্ন উত্থাপন করেছেন যা সমস্ত যুগে বিদ্ধ হয়েছে, যখন মানবপুত্র আসবেন তখন তিনি কি পৃথিবীতে বিশ্বাস পাবেন? বিশ্বজুড়ে মিশনারিরা কষ্ট, তাড়না এবং উদাসীনতার মুখোমুখি হন, তবুও তারা ঈশ্বরের প্রতিশ্রুতিতে বিশ্বাস করে এই বিধবার বিশ্বাসে অবিচল থাকেন। একই প্রশ্ন আমাদের কাছে আসে, প্রভু কি আমাদের মধ্যে এমন একটি বিশ্বাস খুঁজে পাবেন যা অধ্যবসায়ী এবং এমন একটি আশা যা মৃত্যুকে অস্বীকার করে? কিন্তু এটি একটি কঠোর সত্য, কখনো কখনো গির্জা সুসমাচারের সাহসী কেন্দ্রের চেয়ে খুব আরামদায়ক এবং খুব নিরাপদ ক্লাবে পরিণত হতে পারে। আমাদের সংস্কৃতি দৃঢ় বিশ্বাসের চেয়ে সান্ত্বনাকে মূল্য দেয়, আপেক্ষিকতা সত্যকে অস্পষ্ট করে, উদাসীনতা বিশ্বাসকে পাশে ঠেলে দেয়। যাই হোক, খ্রিস্ট আমাদের সান্ত্বনা থেকে সাহস এবং নিয়মিত মিশনে এগিয়ে যাওয়ার আহ্বান জানান। প্রতিটি বাপ্তাইজিত খ্রিস্টান একজন মিশনারি। এই আহ্বান কেবল পুরোহিত বা পবিত্র ব্যক্তিদের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি খ্রিস্টের নাম বহনকারী সকলের আহ্বান।
সম্প্রতি কোচিতে পল্লুরুথির সেন্ট রিটা স্কুলটি এক ছাত্রের হিজাব পরার অধিকার নিয়ে বিরোধের পর বন্ধ করে দিতে বাধ্য করা হয়। এই ঘটনাটি নীতি ও ধর্মীয় স্বাধীনতার মধ্যে বিক্ষোভ এবং উত্তেজনার জন্ম দিয়েছে। এই ঘটনাটি আমাদের জিজ্ঞাসা করার চ্যালেঞ্জ জানায়, আমরা কি প্রতিরক্ষামূলক দুর্গ হয়ে উঠছি, নাকি সংলাপের দরজা খুলে দিচ্ছি? যিশু তাঁর শিষ্যদের বলেছিলেন সাপের মতো জ্ঞানী এবং ঘুঘুর মতো নির্দোষ হতে। আমাদের অবশ্যই ধর্মপ্রচারক করুণা প্রদর্শনের সময়, বিভেদের পরিবর্তে বোধগম্যতা খোঁজার সময় আমাদের বিশ্বাসকে ধরে রাখতে হবে। যখন স্কুল বা প্রতিষ্ঠান পরিচয়ের জন্য যুদ্ধক্ষেত্র হয়ে ওঠে, তখন পবিত্র স্থানগুলি দুর্গে পরিণত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যাই হোক, যিশু আমাদের জ্ঞান এবং ভদ্রতার দিকে আহ্বান জানান, যারা সংগ্রাম করে তাদের হৃদয়ের কথা শুনে সত্যকে শক্ত করে ধরে রাখতে। ধর্মপ্রচারক করুণা মানে প্রথমে শোনা, শিক্ষার্থীর মর্যাদা, প্রকাশের জন্য পরিবারের আকাঙ্ক্ষা এবং আমাদের মুসলিম প্রতিবেশীদের বর্জনের ভয়। এটি করার মাধ্যমে আমরা দ্বন্দ্বকে সম্প্রীতিতে রূপান্তরিত করতে পারি। প্রতি গুড ফ্রাইডে গির্জা তাদের বিশ্বাসের জন্য কষ্টভোগকারী সকলের জন্য প্রার্থনা করে, খ্রিস্টান, মুসলিম, ইহুদি এবং সকল বিশ্বাসী। আমরা যদি ক্রুশের পাদদেশে দাঁড়িয়ে প্রতিটি আহত আত্মার জন্য প্রার্থনা করি, তাহলে আমাদের মধ্যে এমন একটি মুহূর্ত এলে আমরা কিভাবে আমাদের হৃদয় বন্ধ করতে পারি? আমাদের বিশ্বাস আমাদের শোনার, নিরাময় করার, সঙ্গী হওয়ার এবং সত্যের মধ্যে নিহিত শান্তি খোঁজার আহ্বান জানায়। শতাব্দী আগে আসিসির সেন্ট ফ্রান্সিস আমাদের এমন সাহস এবং করুণার একটি জীবন্ত উদাহরণ দিয়েছিলেন। পঞ্চম ক্রুসেডের সময় তিনি মিশরের সুলতান আলকামিলের সাথে দেখা করার জন্য যুদ্ধক্ষেত্র অতিক্রম করেছিলেন। ফ্রান্সিস তার বিশ্বাসের সাথে আপোষ করেননি, তবুও তিনি নম্রতা এবং ভালোবাসার সাথে সুলতানের কাছে গিয়েছিলেন। সেই সভায় দৃঢ় বিশ্বাসী দুই ব্যক্তি ভাই হিসেবে মিলিত হন। ফ্রান্সিস দেখিয়েছিলেন যে সত্যিকারের মিশনারি সাক্ষী অটল বিশ্বাসকে গভীর শ্রদ্ধার সাথে একত্রিত করে, সত্যকে ত্যাগ না করে সেতু নির্মাণের আমন্ত্রণ। ভারতে আমাদের নিজস্ব ইতিহাস একই রকম সাক্ষ্য প্রদান করে। সম্রাট আকবর, যিনি তাঁর মুক্তমনাতার জন্য পরিচিত, তিনি ফতেহপুর সিক্রিতে জেসুইট মিশনারিদের আমন্ত্রণ জানিয়েছিলেন। পুরোহিত আন্তোনিও ডি মনসেরেট, রোডলফো অ্যাকোয়াভিভা এবং ফ্রান্সিসকো অ্যাকোয়াভিভা হিন্দু পণ্ডিত, মুসলিম ধর্মতত্ত্ববিদ, জৈন এবং জরথুস্ত্রীয়দের সাথে সংলাপে অংশ নিয়েছিলেন। তারা সুসমাচারগুলি ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন, খ্রিস্টীয় শিল্প ও উপাসনা ভাগ করে নিয়েছিলেন এবং দেখিয়েছিলেন যে বিশ্বাস এবং সংলাপ শত্রু নয়।
যদিও তারা অবশেষে বাড়িতে ফিরে এসেছিলেন, তাদের মিশন একটি রাজকীয় আদালতকে এমন একটি জায়গায় রূপান্তরিত করেছিল যেখানে আলো এবং সত্য একত্রিত হতে পারে। তারা আমাদের মনে করিয়ে দেয় যে শ্রেণীকক্ষ থেকে শুরু করে বসার ঘর পর্যন্ত প্রতিটি মঞ্চ এমন একটি জায়গায় পরিণত হতে পারে যেখানে খ্রিস্টের আলো জ্বলে ওঠে। আমাদের মিশনারি পেশায় বেঁচে থাকার জন্য আমাদের প্রার্থনা এবং গঠন দিয়ে শুরু করতে হবে। স্বীকারোক্তিতে খ্রিস্টের মুখ অন্বেষণ করুন। স্বীকারোক্তিতে তাঁর করুণা অনুভব করুন। ফ্রান্সিস জেভিয়ার, লিটল ফ্লাওয়ার এবং কলকাতার তেরেসার মতো মিশনারি সাধুদের উদাহরণের মাধ্যমে ধর্মগ্রন্থ আপনার হৃদয়কে গঠন করতে দিন। তারপর আপনার প্রার্থনাকে কাজে পরিণত হতে দিন। সবুজ রং আফ্রিকার জন্য, হলুদ রং এশিয়ার জন্য, লাল রং আমেরিকার জন্য, নীল রং ওশেনিয়ার জন্য, সাদা রং ইউরোপের জন্য। বিশ্ব মিশন রোজারি পাঠ করুন, যা আমাদের মনে করিয়ে দেয় যে চার্চের হৃদয় সমগ্র বিশ্বের জন্য স্পন্দিত। মিশন সানডে কালেকশনকে সমর্থন করুন, যা 1000-এরও বেশি মিশন অঞ্চলকে সমর্থন করে। প্রার্থনা করার জন্য, বিশ্বাস ভাগ করে নেওয়ার জন্য এবং বিদেশি সম্প্রদায়ের কাছে পৌঁছানোর জন্য প্যারিশ মিশন গ্রুপ গঠন করুন। আপনার নিজের বাড়িতে প্রতিদিন জিজ্ঞাসা করুন, আজ আমাদের চারপাশে কার সুসমাচারের প্রয়োজন? যিশু বলেছিলেন, ফসল প্রচুর, কিন্তু শ্রমিক কম। অতএব ফসলের প্রভুর কাছে প্রার্থনা করুন যেন তিনি তাঁর ক্ষেতে শ্রমিক পাঠান। বিশ্বের আর কোনো কর্মসূচির প্রয়োজন নেই, এর সাক্ষীর প্রয়োজন। ঈশ্বর আমাদের ডাকেন না কারণ আমরা নিখুঁত, বরং আমরা যেতে ইচ্ছুক। সেন্ট জন পল দ্বিতীয় আমাদের মনে করিয়ে দিয়েছিলেন, আমাদের খ্রিস্টকে জনজীবনের অঙ্গনে আনার জন্য ডাকা হয়েছে। সেন্ট পল টিমোথিকে অনুরোধ করেছিলেন, বাণী প্রচার করুন, অবিচল থাকুন, সুবিধাজনক হোক বা অসুবিধাজনক। আমাদের বিভ্রান্তি এবং সন্দেহের সময়কাল ভীরুতার জন্য নয়, বরং বিশ্বস্ততার জন্য, সান্ত্বনার জন্য নয়, বরং সাহসের জন্য। আজ যখন আমরা আমাদের বাপ্তিস্মের প্রতিশ্রুতি পুনর্নবীকরণ করছি, আসুন আমরা আমাদের মিশনারি পেশাও পুনর্নবীকরণ করি। আশা আশাবাদ নয়, এটি বিশ্বাস যে ঈশ্বরের আলো যে কোনো অন্ধকারকে ভেদ করতে পারে। সেই আশা আপনার পরিবারে, আপনার কর্মক্ষেত্রে, আপনার পাড়ায় এবং আপনার পৃথিবীতে উজ্জ্বল হোক। ধর্মপ্রচারের তারকা কুমারী মেরি আমাদের পথ দেখান। সেন্ট পল আমাদের অনুপ্রাণিত করুন। আমাদের পুনরুত্থিত প্রভু তাঁর নামে এগিয়ে যাওয়ার সময় আমাদের পাশে থাকুন। আসুন আমরা প্রার্থনা করি। স্বর্গীয় পিতা, আশার এই জয়ন্তী বছরে আমাদের মধ্যে মিশনারি উদ্যোগের আগুন পুনরুজ্জীবিত করুন। আমাদের সকল জাতির মধ্যে আশার প্রকৃত মিশনারি হতে সাহায্য করুন। আমাদের বিধবার অধ্যবসায়, মসির প্রার্থনামূলক শক্তি এবং হারুন ও হুরের সহায়ক প্রেম দান করুন। যিশাইয়ের মতো আমরাও বলতে পারি, আমি এখানে, আমাকে পাঠান। আমাদের কথা এবং কাজ পৃথিবীর প্রতিটি কোণে আপনার আলো নিয়ে আসুক।
আমিন। তাই এই স্থান ত্যাগ করার সময় আমরা প্রত্যেকে যেন দৃঢ়তার সাথে খ্রিস্টের প্রশ্নের উত্তর দিই, হ্যাঁ প্রভু, আপনি পৃথিবীতে বিশ্বাস পাবেন, কারণ আমাদের মিশনারি সাক্ষ্যের মাধ্যমে আমরা এটিকে জীবিত রাখব। আমিন।
Echoes of the Word, echoing Christ in every heart where silence speaks and every voice matters. Rooted in Carmelite contemplation and creative prophecy, reflections, visuals and captions, crafted with love and multilingual, inclusive. Spirit-led. You are not just a viewer, you are part of the echo. Join a community that honors every voice. Let the word resound through hearts, screens, and lives. Welcome home. May every post be a prayer, every image a window to grace. Subscribe, share, commit. Prayer requests and mass intentions. We believe in the power of prayer and the grace of community. If you'd like us to lift your intentions in prayer or include them in our mass offerings, you can write to us. Email, echoesoftheword@proton.me. Mobile phone, WhatsApp, +91 8981223485.